এবং আরো একটি আউট, ছক্কা। শেখ সাদি পারেন এবং একটি রান। অসাধারণ ফিল্ডিং বাই বাপ্পি। বাপ্পি তার হাতের নৈপুণ্যে একটি চার বাঁচিয়ে দিল। এবং একটি ওভারের সমাপ্তির সাথে সাথে এবং একটি রান আউট। ভুল বুঝাবুঝি এবং তার পরিণাম হলো রান আউট। এবং চার। অসাধারণ ব্যাটিং, অসাধারণ। এবং আবারও শট খেলার চেষ্টা, কিন্তু ফিল্ডারের বল হাতে। আবারও বাপ্পি দেখিয়ে দিল তার হাতের নৈপুণ্য। আবারও চার। নিঃসন্দেহে তা হতে পারে, ভুল হতে পারে, মিস্টেক, ম্যান মেক মিস্টেক। এবং চার। দেখে শুনে খেললেন তিনি বলটি। লম্বায় 7 ফিট শুভ ভাই, অসাধারণ তার ব্যাট। এবং চার, হালকা শটে 4টি রান।
থাকবে শীতকালে। নিজ টাকায় খাবেন ভাই, নিজের পকেটের টাকা। মাহিন ভাই চাইলে স্পন্সর ডলার ইনকাম হচ্ছে। Mahin Bhuiyan, আমরা সবাই মাহিন ভুইয়ার পাশে থাকি এবং রং চা খাই। খেলায় জমজমাট উত্তেজনা এবং একটি চার, চারের সাথে সাথে হাজার হাজার দর্শকের করতালি। আবারও চার, আবারও চার। শাহেদ ভাই অসাধারণ, আপনার হাতে ঝুড়ি নেই। এই আরো জোরে। শেষে দলীয় সংগ্রহ 34 রান। ওয়েস্ট ইন্ডিজ থেকে আগত সুনীল নারায়ণ বল করছেন এবং সুনীল নারায়ণ একটি চার খেলেন। এবং ফোর এবং ফোর, অসাধারণ সুইপ। টাকা টাকা টাকা, 10,000 টাকা ডাকছে। আবার চার। আমরা দেখতে পাচ্ছি একের পর এক চার এবং সেই সাথে 5 ওভার। বলে কি লেগেছে? নো বল এবং একটি নো বল।
অসাধারণ, প্রথম বলে চার, চার, একটি চার, চার, আবারও চার, আবারও চার, আবারও চার এবং 2 বলে 2 চার। নিঃসন্দেহে বাজে বোলিং, ভালো ব্যাটসম্যান। আবারও চার, 3 বলে 3 চার এবং হ্যাটট্রিক। তার জন্য রয়েছে একটি হ্যাটট্রিক করার জন্য ক্রেস্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, আরো উল্লাস হবে, যত উল্লাস তত আগ্রহ। আপনারা উৎসাহ দিয়ে ব্যাটসম্যানের পাশে থাকেন। আমরা কি দেখতে পাবো যুবরাজের মতো 6টি ছক্কার মতো 6টি চার? আর 3টি চার মারলে আপনি হয়ে যাবেন বাংলার যুবরাজ। হ্যাঁ হ্যাঁ ভাই, বিশ্বসেরা আম্পায়ার তাকেই বলে যে বল কুড়িয়ে আনতে পারে। ডেড বল, এটি একটি ডেড বল। আমাদের আম্পায়ার স্যার অ্যালার্ট ছিলেন না। চার, 4 বলে 4টি চার। বাংলার যুবরাজ খ্যাত শাহিদ ভাই। আবার একটি চার হতে হতে হয়নি। ম্যাচটিকে দৃষ্টিনন্দন করে তোলার জন্য। মেহেদি ভাই নেমেছেন আমাদের। মেহেদি ভাই নেমে কি করেন? হোয়াইট এবং একটি রান, হোয়াইট এবং একটি রান। এবং আরেকটি, এবং আমরা আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করছি কয় রান হয়েছে দেখা।